যারা আজকের সাথে কোরআনের সাথে জড়িত এরা কারা আর কবে এর সাথে জড়িত হয়েছে, কত কত তারিখে? আচ্ছা, কতদিন ধরে থানা প্রশাসনের মানে সাহায্য পান না এখনো? হ্যাঁ, শুরু করুন, বলেন।
গত পঁচিশে আগস্ট রাত এগারোটায় বাসার কাছ থেকে ডেকে নিয়ে মোহাম্মদ হাবিবুর রহমান সাতাশ, তাকে গলা কেটে হত্যা করা হয়।
কোন এলাকাটা?
এটা নারায়ণগঞ্জ জেলার কাঁচপুর পুরান বাজার এলাকার তার বাসা। তাকে পঁচিশে আগস্ট রাত এগারোটায় বাসার কাছ থেকে ডেকে নিয়ে গলা কেটে হত্যা করে তার লাশ শীতলক্ষ্যা নদীতে ফেলে দেওয়া হয়। সাতাশ তারিখ তার লাশ শীতলক্ষ্যা নদীতে ভাসমান অবস্থায় আমরা পাই। পরবর্তীতে সেটা নারায়ণগঞ্জ মর্গে নিয়ে আসা হয়, সেখান থেকে আমরা তার লাশ নিয়ে যাই। এই বিষয়ে বন্দর থানায় একটি মামলা করা হয়, মামলা নাম্বার সাতচল্লিশ বাই পঁচিশ। এখনো পর্যন্ত প্রধান আসামি যারা, তাদেরকে প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি। যে কয়েকজন গ্রেপ্তার হয়েছে সেটা এলাকাবাসীর সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বারবার তাদেরকে বলেছি, যারা এখনো গ্রেপ্তার হয়নি তাদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার চেষ্টা করুন এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। কিন্তু প্রশাসন বারবার আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, ইনশাআল্লাহ গ্রেপ্তার হয়ে যাবে। এভাবে তিন মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। এখনো পর্যন্ত নিহত হাবিবুরের মাথা আমরা পাইনি, তার গলাকাটা লাশ আমরা শীতলক্ষ্যা নদীতে পাই। এখনো পর্যন্ত তার মাথা আমরা উদ্ধার করতে পারিনি, প্রশাসন আমাদেরকে উদ্ধার করে দিতে পারেনি। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত আসামিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি কার্যকর করা হোক। আর যেন কোনো বাবা তার সন্তানকে না হারায়, আর কোনো মা যেন তার সন্তানকে না হারায়। বিশেষ করে যারা খুনি আছে তারা প্রত্যেককে মাদকের সাথে জড়িত, তারা মাদক ব্যবসায়ী এবং তাদের নামে থানায় একাধিক মামলা রয়েছে। এতগুলো মামলা থাকার পরেও তারা বারবার পার পেয়ে যাচ্ছে। অবশেষে এরকম একটি হত্যাকাণ্ড ঘটিয়েছে। প্রশ্ন হলো, একজন লোকের মাধ্যমে একজন মানুষের নামে যদি এতগুলো মামলা থাকে, পাঁচ ছয়টা মামলা থাকে, সে কিভাবে বারবার বেরিয়ে যায় এবং সর্বশেষ এরকম একটি হত্যাকাণ্ড ঘটিয়েছে? এরকম হত্যাকাণ্ড যেন আর না ঘটে, আর কোনো মা যেন তার সন্তানকে না হারায়, আমরা সেটাই চাই। অতি দ্রুত খুনিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি কার্যকর করা হোক। আমরা সবাই ফাঁসি চাই। আমরা হত্যাকারীদের এবং খুনিদের, যারা খুনির সাথে জড়িত, তাদের সবার ফাঁসি দাবি, ফাঁসি চাই আমরা।